নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আমিও বরাবরের মতো আপনাদের কাছে চলে আসতে পেরে, মানে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কাছে চলে আসতে পেরে খুব ভালো হয়ে গেছি। আজকে একটু অন্যরকম ঘটনা মানে পাঠ করব, একটু সন্দেহজনক, একটু রহস্যজনক, একটু আধা ভৌতিক, একটু গা ছমছমে, একটু খারাপ লাগারও, একটু হতাশারও। যাই হোক, পুরো পাঠটাই করব আপনাদের মনোরঞ্জনের জন্য। আশা করি আপনারা সংবেদনশীলতার মধ্যে দিয়ে মনোরঞ্জিত হবেন। গল্প নাকি এক সত্য ঘটনা, লিখছেন কলমে মোনালিসা সাহা দে ম্যাডাম। আর এটি আপনাদের সুস্মিতা ম্যাডামের ফেসবুক পোস্ট থেকে আমি সংগ্রহ করেছি। পোস্টটি যার সম্পর্কে তিনি সকলেরই খুব পরিচিত, অন্ততপক্ষে কয়েক বছর আগে পর্যন্ত তো খুব বিখ্যাত ছিলেন। তার চোখ দুটো দেখলেই যেন অনেক না বলা কথা তিনি লুকিয়ে রেখেছেন সেরকম মনে হয়। তিনি বিশ্ববিখ্যাত বলা চলে, গৌরব তিওয়ারি। আর পাঁচটা যুবকের তুলনায় যে ছিল যারা হাটকে টাইপের। এই যুবকটির নেশা ছিল ভূত খোঁজা, সেই নেশাকেই পেশায় পরিণত করলেন গৌরব। জানা গিয়েছে প্রায় ৬,০০০-এর বেশি ভৌতিক বাড়িতে রাত কাটান তিনি। লক্ষ্য ছিল মানুষের মন থেকে ভূতের ভয়কে নির্মূল করে দেওয়া, ভৌতিক জায়গা বলে পরিচিত বাড়িগুলো সম্পর্কে সঠিক তথ্য পেশ করা যে আদৌ ওগুলো কি। এই ভাবনা থেকেই 2009 সালে গড়ে তোলেন ইন্ডিয়ান প্যারানর্মাল সোসাইটি। আমি যতদূর জানি এটাই বোধহয় প্রথম ভারতবর্ষে এই ধরনের ইনভেস্টিগেশন অফিসিয়াল সোসাইটি। ভুল হলে কাইন্ডলি সঠিক ইনফরমেশন দিয়ে কমেন্ট যদি কারো জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন প্রমাণসহ। 32 বছরের গৌরব তিওয়ারির দিল্লির বাসিন্দা ছিলেন। তিনি পেশায় ছিলেন কমার্শিয়াল পাইলট, এটা অনেকেই জানেন না, আবার অনেকে নিশ্চয়ই জানবেন। কিন্তু হঠাৎই একদিন সব ছেড়ে ছুড়ে কি যে হলো, ভূত প্রেত চর্চা করে মেতে উঠলেন তিনি। তৈরি করলেন ইন্ডিয়ান প্যারানর্মাল সোসাইটি। এহেন নির্ভীক যুবকের প্রাণহীন দেহ 2016 সালের 7ই জুলাই তার দিল্লির ফ্ল্যাটের বাথরুম থেকে উদ্ধার হলো। বাবা মা স্ত্রীকে নিয়ে ওই ফ্ল্যাটেই থাকতেন তিনি। পরিবারের লোকেদের দাবি, ভূত সন্ধানী গৌরব রীতিমতো সুস্থ এবং স্বাভাবিক ছিলেন, আত্মহত্যার কোনো কারণই ছিল না। তারা জানিয়েছেন, ওই দিন সকাল 11টা নাগাদ হঠাৎ বাথরুম থেকে গৌরবের অস্বাভাবিক গলায় চিৎকার শোনা যায়। এরপরেই দরজা ভেঙে বাথরুমে ঢুকে তারা দেখেন মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে রয়েছেন গৌরব। সঙ্গে সঙ্গেই হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে, কিন্তু বাঁচানো যায়নি তাকে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে জানা গিয়েছে তার ঘাড়ের ঠিক নিচে সরু একটা কালো দাগ রয়েছে। মৃত্যুর কারণ হিসেবে শুধুমাত্র দম বন্ধ হয়ে যাওয়াই বলা হয়েছিল। যদিও বাথরুমে তিনি ছাড়া অন্য কেউ ছিলেন না, বাথরুমের দরজাও ছিল ভেতর থেকে বন্ধ।
বেশ কিছুদিন ধরেই গৌরব নাকি তার স্ত্রীকে বলতেন কিছু এক অলৌকিক শক্তি তাকে পিছন থেকে টেনে ধরছে, তিনি সর্বশক্তি দিয়েও তা রুখতে পারছেন না কোনোভাবেই। কিন্তু গৌরবের কথা তার স্ত্রী উড়িয়ে দিয়েছিলেন, পাত্তা না দিয়েই ভেবেছিলেন কাজের চাপেই তিনি ওইসব বলছেন। ব্যক্তিগত জীবন বা পেশাদার জীবনে তার কোনো সমস্যা কিন্তু ছিল না। লেখালেখি এবং কাজের মাধ্যমে আন্তর্জাতিক মহলেও গৌরব বেশ জনপ্রিয় ছিলেন। অস্ট্রেলিয়ার প্যারানর্মাল ইনভেস্টিগেটর অ্যালেন টাইলারেরও তিনি বন্ধু ছিলেন। দুজনে একসঙ্গে কাজও করেছেন হন্টিং অস্ট্রেলিয়া সিরিজে। ছোটবেলা থেকেই আগ্রহ ছিল অভিনয়ে, কিন্তু সম্পন্ন পরিবারের ছেলেকে বিদেশে পাঠানো হলো পাইলট হওয়ার প্রশিক্ষণ নিতে। সেখানেই আমূল ঘুরে গেল জীবনের মোড়। দিল্লির ছেলে গৌরব তিওয়ারি হয়ে উঠলেন ভূত শিকারী বা ঘোস্ট হান্টার যাকে বলা হয়। বিমান চালক হওয়ার কোর্স চলাকালীন ফ্লোরিডায় একটি বাড়িতে কয়েকজন বন্ধুর সঙ্গে থাকতেন গৌরব। সেখানেই কিছু আশ্চর্য অভিজ্ঞতা হয় তার। শোনা যায় তিনি এবং তার বন্ধুরা ওই বাড়িতে অলৌকিক কোনো ঘটনার সম্মুখীন হয়েছিলেন। এই অভিজ্ঞতার পর থেকেই সাহসী গৌরবের মনে ভৌতিক এবং ভূত সংক্রান্ত বিষয়ের উপর দুর্নিবার আকর্ষণ জন্মায়। তিনি ঠিক করেন এই বিষয়ে তিনি গবেষণা করবেন। তার এই অভিনব ভাবমূর্তি তাকে জনপ্রিয় করে তুলেছিলেন বিনোদনের দুনিয়াতেও। Haunted weekend with Sunny Leone, Bhoot Aaya, fear files এগুলোর মতো টেলিভিশন শোগুলির অপরিহার্য অংশ করে তুলেছিল তাকে। এগুলো তো রাতারাতি পপুলার শো, যারা দেখেছেন তারা জানবেন। পাশাপাশি তিনি ইউএফও এবং রহস্যজনক প্রাণী নিয়েও অনেক অনুসন্ধিৎসু ছিলেন। গৌরবের মৃত্যুর রহস্য শেষ পর্যন্ত কিন্তু সমাধান হয়নি। যদিও এমনটা শোনা যায় যে তিনি সংসারী হয়ে পড়ার পরে ভৌতিক জগৎ থেকে ধীরে ধীরে সরে আসতে চেয়েছিলেন, কিন্তু তার আগে কোনো এক রহস্যময় কারণে তাকেই সরে চলে যেতে হলো বহুদূরে। এই জাস্ট কিছুদিন আগে ভূত চতুর্দশী গেল, হ্যালোউইন ডে গেল, আমরা ভৌতিক জোকস পোস্ট করলাম, ভুতুরে মেকআপে নিজেদেরকে সাজিয়ে তুললাম, কখনো বা লিখলাম নিজেদের মন মতো ভৌতিক গল্প। কিন্তু এই যুবকের রহস্যময় জীবন থেকে যায় নীরবতার অন্তরালে। কোনোদিন কি সমাধান হবে তার মৃত্যুর রহস্যের? কিছু জিনিসের সত্যিই বোধহয় উত্তর মেলে না। এই ভিডিও ক্রেডিট সম্পূর্ণ লেখিকা মোনালিসা সাহাদের এবং আন্তরিক ধন্যবাদ জানাই ফেসবুককে তথা সুস্মিতা ম্যাডামকে, যিনি এই পোস্টটি করেছিলেন। নমস্কার, খুব ভালো থাকবেন। যদি ভিডিওটিকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম রোজ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।